তো সেক্ষেত্রে এরকম ফুল স্লিভ, একদম সফট কাপড়ের ফুল স্লিভ জামাগুলো মানে একদম বাচ্চাদের কথা ভেবে তৈরি করা। এই হচ্ছে একটা জামা।
বাবু তুই চানে গেলি না?
যাচ্ছে মিষ্টি এখানে এসে শুধু এ ঘর ও ঘর এ ঘর ও ঘর করছে, বাড়িতে যেরকম করে আর কি। মাম্মাই ভাল লাগছে? আমরা একটু পরেই চলে যাব তো। মিষ্টি এই যে বসে পড়লো। মাম্মাই ডগি এসছে, ডগি এসছে তো। ও না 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 না, ডগি আসেনি। ও ডগি এসছে বললেই কোলে উঠে পড়বে।
বাবু তুই চানে গেলি না?
যাচ্ছি।
ছাদে এই যে ফোনটা নেমে এলো, সব একটু যেখানে এমনি যেটা নিয়ে যাবে ঠিক আছে, একটু যদি বেশি হয় সব আমাদের জন্য।
হুম সব এই যে মম আজকে রান্না করে ফেলেছে, আর এখানে সব মিষ্টির খাবার দিয়ে দেবে। মম মিষ্টির খাবারও করে ফেলেছে। কি করেছো?
এই মাছের ঝোল,
মাছের ঝোল করেছে মিষ্টির জন্য, আর ভাতও করে দিয়েছে।
এই পাবদা মাছ ভাজা, ডাল, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আছে আমাদের জন্য।
হুম তো আমাদের এই খাবার আজকে। হ্যাঁ, আর মিষ্টির খাবার মম দিয়ে দেবে। মিষ্টি মিষ্টি আসো, এই ঘরে আসো। মাম্মাই আয়, এসো, আয়। এই যে মিষ্টি। ফ্ল্যাটটা যেহেতু একদম পূর্ব দিকে, আর সেজন্য সারাক্ষণ রোদ্দুর পড়ছে, স্পেশালি এই ঘরটা আর কি খুব রোদ্দুর, মানে দুদিকে জানলা দিয়ে সামনে ব্যালকনি দিয়ে প্রচণ্ড রোদ্দুর, তো সেই জন্য এই ঘরটা বেশি গরম। আর মমের ফ্ল্যাটটা যেহেতু একদম পূর্ব দিকে, মানে এই দিকের জানলা দিয়ে প্লাস ওই দিকের ঘরের জানলাটা দিয়ে প্রচণ্ড রোদ্দুর আসে, মানে অল টাইম সকাল আটটা থেকে পুরো একদম পুরো দুপুরটা রোদ্দুর, সেজন্য এই ঘরটা স্পেশালি খুব গরম, কিন্তু পাশের ঘরটা তুলনামূলক একটু ঠান্ডা। তো গরমে আর সেরকম রেডি হতে পারলাম না, যেমন তেমন করে হলাম। মম মিষ্টিকে রেডি করিয়ে দিয়েছে। আর প্রচণ্ড গরম আজকে, যে পরিমাণ গরম বলার মতো নয়। তো এই হ্যাঁ তো এই জাস্ট বেরিয়ে যাব, তো ওই বাড়িতে গিয়ে আবার ব্লগটা স্টার্ট করছি। চলো মাম্মাই নিচ, টাটা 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 করে দাও, টাটা টাটা করে দাও। চলো যাওয়া যাক, ভালোই বৃষ্টি হবে মনে হচ্ছে। চলো আমি আগে ওকে ধরি।
হ্যাঁ।
একদিন সকাল থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। সকালবেলায় আমার বেডরুমের অবস্থাটা থাকে অনেকটা এইরকম। প্রত্যেক দিন সকালেই এখন বিছানার চাদরটা আমি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, হয়তো একদিন পর একদিনও দিই, আবার বেশিরভাগ দিনই হয় যে প্রত্যেক দিনই চেঞ্জ করে দিই। মিষ্টির জন্য যে বেড গার্ডটা কিনেছিলাম আর তার সঙ্গে ডাইপার, এই দুটোর রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। বেড গার্ডের রিভিউটা আজকে শেয়ার করছি। বেড গার্ডগুলো কেনার পর থেকে আমি অনেকটাই নিশ্চিন্ত। প্রথমত মিষ্টির পড়ে যাওয়ার কোনো ভয় নেই আর, আর তার সাথে সাথে আমি মিষ্টিকে বেডের মধ্যে রেখে অনেক কাজ করতে পারি, যেরকম মিষ্টির খাবার তৈরি করা থেকে শুরু করে মিষ্টির খাবারটা তৈরি করে নিয়ে আসা, ওর চেয়ার অ্যারেঞ্জ করা, এই সমস্ত কিছু কাজ করাতেও কিন্তু একটু সময় লাগে, আর তার মধ্যেই মিষ্টির পড়ে যাওয়ার হাই চান্স থাকতো। যদি এখন মিষ্টি হাঁটতে শিখে গেছে, নিচে চলাফেরা করতে পারে, ঘোরাঘুরি করতে পারে, কিন্তু তার সত্ত্বেও মিষ্টিকে যদি আমি নিচে ছেড়ে দিই তাহলে হয় কি হবে যে কোনো জিনিসপত্র ও নিজের গায়ে ফেলে দিল, অথবা মাটিতে কোনো ময়লা জিনিস পড়ে রয়েছে সেটা তুলে মুখে দিয়ে দিল। স্পেশালি একটু রাতের দিকে যখন ওর ঠাম্মা দাদা ঘুমিয়ে পড়ে, এই বেড গার্ডটা ভীষণ কাজে আসে। যখন ওকে ধরার মতন কেউ থাকে না আর কি, সেই সময়টা ভীষণ কাজে আসে। আমাকে কিচেনে যেতে হয় মিষ্টির খাবারটা তৈরি করার জন্য, মানে খাবারটা তৈরি করা রয়েছে, জাস্ট আমি নিয়ে আসবো ওর জন্য, সেই সময়টা খুব কাজে দেয়। মামাই এসো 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 মামাই, আমার ডডাই। মিষ্টি এখন ওখানে বসে খেলাধুলা করবে, আমি ওকে অনেকগুলো খেলনা দিয়ে এসেছি, তার মধ্যে ঝটপট ওর দুপুরের খাবারটা তৈরি করে ফেলবো। কমেন্ট সেকশানে আপনাদের বেশিরভাগ যেটা কমপ্লেন থাকে সেটা হচ্ছে বাচ্চারা খেতে চায় না, বা বাচ্চাদের খেতে দিলে সেটা তারা বমি করে ফেলে দেয় বা মুখে নিতে চায় না। তো এই খাবারটা একবার বানিয়ে দিয়ে দেখবেন, মানে টেস্টের জন্য বলছি না, যে সমস্ত বাচ্চারা শক্ত খাবার খেতে চায় না তাকে এই ধরনের স্যুপ জাতীয় খাবার করে দিতে পারেন। এটা হচ্ছে মুসুর ডাল আর সবজি দিয়ে বানানো একটা স্যুপ। Firstcry প্যারেন্টিং অ্যাপে এই রেসিপিটা শেয়ার করা ছিল, তো সেখান থেকেই আমি দেখেছি অনেকগুলো রেসিপি ওখানে শেয়ার করা ছিল।
আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা রেসিপি ভীষণ ভীষণ ভালো এবং আমাদের কাজে আসবে এরকম ধরনের রেসিপি ওখানে শেয়ার করা। তো আজকে যেটা বানাচ্ছি মুসুর ডাল আর সবজি দিয়ে স্যুপ। তো সবজি আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সবজির মধ্যে দেখলেনই আমি কী কী নিয়েছি, রাঙা আলু নিয়েছি, নিয়েছি হচ্ছে গাজর, ক্যাপসিকাম আর নিয়েছি বিনস। আপনারা আপনাদের যে কোনো পছন্দের সবজি এখানে অ্যাড করতে পারেন, কুমড়ো অ্যাড করতে পারেন, এছাড়া আলু অ্যাড করতে পারেন, কড়াইশুঁটি অ্যাড করতে পারেন, ব্রোকলি। তো যখন যেরকম সবজি পাওয়া যায় আর কি বাজারে। আর এখানে আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে। তারপর সবজিগুলো হালকা একটুখানি সটে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। আর মুসুর ডালটা আমি আগে থেকেই হালকা একটু ভিজিয়ে রেখেছি। সবজিগুলো সটে করা হয়ে গেলে তারপর এখানে আমি ডালটা অ্যাড করে দিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে এটা আমরা সেদ্ধ হতে বসিয়ে দেব। মিষ্টি কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করেছে। ওর আজকে এই ভেজিটেবল স্যুপটার সঙ্গে রয়েছে মাছ, পাবদা মাছ ওকে ভাজা করে দিয়েছি, সেই মাছটা ছাড়িয়ে দেবো আর তার সাথে এই স্যুপটা থাকবে। তো মিষ্টি এই ধরনের গোটা সবজি মানে একটু নরম হয়ে যাবে এরকম সবজিও খেতে পারে, তাও একটু হালকা ম্যাশ করে দিলাম যাতে স্যুপটা একটু বেশ ঘন হয়ে যায়। আমি নিজে টেস্ট করে দেখেছি, সত্যি ভীষণ ভালো হয়েছিল। আপনারা ডেফিনেটলি বাচ্চাদেরকে দেবেন। যে সমস্ত বাচ্চারা শক্ত খাবার খেতে চায় না, এই ধরনের স্যুপ বানিয়ে দিতে পারেন, আরও পাতলা করে দিতে পারেন। তাহলে কি হবে, শুধু যারা ব্রেস্ট মিল্ক বা ন্যানপ্রো খেয়ে রয়েছে তাদের অন্তত সলিড কিছু খাওয়া হবে। এছাড়া আপনারা অনেকেই জিজ্ঞেস করেন মিষ্টি এখনও ব্রেস্ট মিল্ক খায় কিনা। মিষ্টি এখনও রেগুলারলি ব্রেস্ট মিল্ক খায়। রাতে ঘুমানোর আগে থেকে শুরু করে যতবার ও দিনে ঘুমোতে যায় বা ঘুম থেকে ওঠে ততবার।
মিষ্টি অলরেডি ব্যাগ থেকে সবকিছু বার করতে শুরু করে দিয়েছে। তো এখন রাত হয়ে গেছে প্রায় সাড়ে দশটার মতন, মিষ্টিকে খাওয়ানো কমপ্লিট। আর ভাবলাম যে এখনই পারফেক্ট টাইম, এরপর মিষ্টি ঘুমাবে, তারপর আর বক বক করা যাবে না। এখনই দেখানো যাক যে আগের দিন আমরা ম্যাক্স থেকে আর মিষ্টির জন্য Firstcry থেকে কি কি কিনেছি। তো তো এই যে প্রথমে এই পুতুলটা দেখাবো। তো মিষ্টি এটা ভীষণ পছন্দ করেছিল, কিন্তু বাড়িতে আনার পরে মিষ্টি এমনি কুকুরের আওয়াজ শুনলে খুব ভয় পায় আর কি, যেখানে কুকুরের আওয়াজ হোক না কেন ছুটে চলে আসে। তো এই জন্য ওখানে ও আমি ভাবছিলাম যে ওকে এটা কিনে দেবো না, কারণ এমনি ডগ ভয় পায়। তো তারপরে দেখলাম ওইটাই বেশি পছন্দ করলো, তো সেই জন্য এটাই নিলাম ওর জন্য। আর দেখতেও বেশ সুন্দর, সাদার মধ্যে, যদিও সাদা রংটা থাকবে না, মিষ্টি খেলাধুলা করতে করতে এটা কালোই হয়ে যাবে। তবে ওয়াশিং মেশিনে দিলে না সফট টয়েস গুলো সাদাগুলো আবার খুব সুন্দর ব্যাক করে আসে। তারপর মিষ্টির জন্য বলছিলাম আমি সিলিকনের স্পুন আমাকে কিনতে হবে, তার কারণ ওর স্পুনগুলো নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে গেছে বলতে কিরকম কালো স্পট পড়ে গেছে আর কি, ভিতর দিকে কেমন একটা কালো স্পট পড়ে গেছে। তো এইগুলো দেখলাম সেরকম হওয়ার খুব একটা ব্যাপার নেই। তো এই স্পুনগুলো নিলাম বেবি হাগ থেকে, বেবি হাগের প্রোডাক্ট রয়েছে এটা। তারপরে এই যে ওয়াটার বোতল, তো এটা আমি একটু ক্লোজ ভিউ করে দেখাতে চাইবো। ওয়াটার বোতলটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে ওরা ডিজাইন করেছে বাচ্চাদের জন্য। এই যে এটা এখনো ধোয়া হয়নি, তো মিষ্টি নিয়ে এটা অলরেডি খেলাধুলা করা শুরু করে দিয়েছে। তো মিষ্টিকে যখন আমি টাফ্রো ওষুধটা দিই তখন ও এমনি সাক করতে পারে, মানে স্ট্র দিয়ে সাক করার যে ব্যাপারটা সেটাও করতে পারে। তো সেজন্য ওর বাবা বললো যে এটা নিয়ে দেখো, আশা করছি যে মিষ্টি এটা পারবে। যদিও এটা সিক্স মান্থস প্লাস বাচ্চাদের জন্য ওরা তৈরি করেছে, ডিজাইন করেছে, তো সেজন্য অবভিয়াসলি মিষ্টি হয়তো পারবে। তো দেখা যাক। এই যে প্রথমেই দেখাচ্ছি এই জামাটা, কারণ এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই জামাটা নিয়েছি মিষ্টির জন্য, খুবই সফট জামাগুলো, ভীষণ সুন্দর, আর মানে একদম বাচ্চাদের কথা ভেবে তৈরি করা। এই হচ্ছে একটা জামা, পিছনে এরকম বাটন সিস্টেম দেওয়া রয়েছে। সব বার করছি, দাঁড়া মামা আমাকে বার করতে দে। আচ্ছা, তারপর নিয়েছি এইটা, এটা একটা টপ রয়েছে। আমি চাইছিলাম মিষ্টির জন্য একটা ছোট হট প্যান্ট নিই, তো হট প্যান্ট সেরকম মিষ্টির সাইজের আর কি পেলাম না, কিন্তু এই টপটা আমার ভীষণ ভালো লাগলো, সেজন্য নিয়ে নিলাম। দাও। তারপর এই যে এটাও ভীষণ ভালো লেগেছে, কারণ কি এটা ফুল হাতা রয়েছে, আর মিষ্টি এটা রাত্রে পরে ঘুমোতে পারবে। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে বেবিকে এসিতে কিভাবে রাখবো, একজন লিখছিলেন যে হাত পাগুলো ঠান্ডা হয়ে যায়, তো সেক্ষেত্রে এরকম ফুল স্লিভ, একদম সফট কাপড়ে ফুল স্লিভ জামাগুলো পরালে খুব ভালো হয়। মিষ্টিরও খুব একটা ফুল স্লিভ জামা ছিল না, দু একটা ওই ফুল গেঞ্জি টাইপের ছিল আর কি, তো সেজন্য সেই কথা ভেবেই আমি নিলাম। আর এর সঙ্গে একটা এর সঙ্গে একটা এরকম প্যান্ট সিস্টেম দেওয়া রয়েছে। তবে আরো একটা যে আমি নিয়েছি, এটার সঙ্গে কন্ট্রাস্ট করেও পরতে পারবে। এই যে এরকম নিচে ফুল প্যান্ট দিয়েও পরতে পারবে। প্যান্টগুলো নিচে খুব সুন্দরভাবে এরকম আহ ইয়ের কাজ করা, কুরুশের কাজ করা। আর এই প্যান্টটার সঙ্গে সেট যেটা, সেটা হচ্ছে এই জামাটা। এই জামাটাও ভীষণ সুন্দর, রাতে পরে ঘুমোতে পারবে। আর নিয়েছি হচ্ছে এই জামাটা। এই জামাটা অনেকটা বাজার কলকাতা স্টাইলটা, বাজার কলকাতা থেকে মিষ্টির জন্য যেরকম জামাগুলো আর কি কিনি, অনেকটা সেই স্টাইলেরই। আরো একটা জামা যেটা মিষ্টির জন্য নিয়েছি, এটা টু টু থ্রি ইয়ার্স এর জন্য। তো ওর বাবার ভীষণ পছন্দ হয়েছে জামাটা, এটা ম্যাক্স থেকে নেওয়া। এই জামাটা এখন মিষ্টির গায়ে হবে না, আর একটু বড় বড় হলে পরতে পারবে। তো এই জামাটা মিষ্টির জন্য নিয়েছি। তো এটা ওপরটা এরকম জালি টাইপের করা আছে, কুরুশের কাজ, আর ভিতরটা হচ্ছে এরকম স্লিভলেস, ভিতরটা এরকম। খুব সুন্দর জামাটা।
আর আমি আমার জন্য যে জামাটা কিনেছি সেটা তো আগেই দেখিয়েছি আপনাদেরকে। আর হ্যাঁ, আরও একটা জিনিস, এটা হচ্ছে মিষ্টির জন্য একটা সানগ্লাস প্লাস হেয়ার ব্যান্ডের সেট। সানগ্লাসটা মিষ্টির খুবই ভালো লাগছিল, তো মিষ্টির ফটোশুটের জন্য এটা দরকার ছিল, তো এই জন্য আমি সানগ্লাসটা নিয়েছি। আর এখানে একটা হেয়ার ব্যান্ড রয়েছে। আর তার সাথে হচ্ছে মিষ্টির জন্য একটা জুতো নিয়েছি, জুতোটা একটু দেখাতে চাইবো।
ওয়াটার বটলটা একটু আপনাদেরকে ক্লোজ ভিউ করে দেখাতে চাইবো। দেখলেনই এটার খোলার সিস্টেমটা ভীষণ ভালো। তার সঙ্গে এখানে যে পাইপটা অ্যাটাচ করা রয়েছে সেটা সিলিকনের রয়েছে, এটা মিষ্টি টিথার হিসেবে ব্যবহার করতে পারবে। তার সাথে সাথে মুখে যে শক্ত পাইপ হয়, শক্ত ধরনের পাইপগুলো থাকে যে সমস্ত বেশিরভাগ বটলে খোঁচা লেগে যাওয়ার ভয় থাকে, তো সেটা হবে না, কারণ কি ওরা তো অনেকটাই ছোট বাচ্চা এখনও।
তো মিষ্টিকে নিয়ে এই জাস্ট এখন টাটা করছে, যখন শর্টে বললাম যে টাটা করার জন্য তখন করলো না ম্যাডাম, তাই তো। এখন বাজে ঘড়িতে এগারোটা। মিষ্টি আজকে সন্ধেবেলায় প্রচুর ঘুম দিয়ে উঠেছে, একদম পৌনে আটটা থেকে পুরো সাড়ে নটা অবধি। সেই জন্য ম্যাডাম আজকে রাত্রে একটু দেরি করে ঘুমোবে। তো যাই হোক, রাতে দেরি করে ঘুমাক আর যাই করুক, আমাদের এখন একটা শর্ট রেডি করলাম আমরা। আর এই যে মিষ্টিকে চুল বাঁধানো গেছে, মানে শর্টের আগে আমার সবথেকে বেশি মনে হয় যে মিষ্টির চুলটা কিভাবে তৈরি করব বা কি করব। তার আগে একটা ওই হোয়াইট কালারের হেয়ার ব্যান্ড ছিল, ওটা পরিয়েছিলাম, ম্যাডাম অ্যাজ ইউজুয়াল খুলে দিচ্ছে, কিছুতেই মাথায় রাখবে না। তারপর এইটা চুলে আর কি গার্ডারটা দিয়ে দিয়েছি, তারপর হাতে একটা ওর প্রিয় জিনিস দিয়ে দিয়েছি, ওর একটা ব্যাগ আছে, প্রিয় জিনিসটা দিয়ে দিয়েছি, তারপর আর মাথায় হাত দেয়নি। এখনও জানে না যে মাথায় ওর চুলটা বাঁধা আছে। মাম্মা তোমার ঝুঁটি করেছো, দেখেছো তুমি ঝুঁটি করেছো? আর আমি একটু বাইরে যাচ্ছি একটু জল খাবো বলে, এখানে বসে আমাকে ডাকছে এরকম করে। এটা একটা নতুন অ্যাক্টিভিটি। ডাকো ডাকো ডাকো, হুম ডাকো, বলো এসো এসো আমাদের বাড়ি এসো, বলো বলো এসো আমাদের বাড়ি এসো, আসবে আসবে আমাদের বাড়ি, বলো আমাদের বাড়ি আসবে? কি হলো বলো, বলো এসো, হ্যালো করো, হ্যালো, ওই হাত দিয়ে, হ্যাঁ হ্যালো। আবার নমস্কারও শিখেছে মিষ্টি। আবার নমস্কার কিভাবে করে মাম্মা? নমস্কার দেখাও, দেখাও নমস্কার কিভাবে করে, হ্যাঁ দেখাও, হচ্ছে তো হচ্ছে, হ্যাঁ ঠিক হচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে ওইভাবে নমস্কার। তো এখন ক্যামেরার সামনে আছে তো একটু কনফিউজড হয়ে যাচ্ছে, সামনে আবার ওকে দেখা যাচ্ছে। তো এমনি যদি আমরা বলি বাড়িতে নমস্কার করো, সুন্দর নমস্কার করবে। আর একটা কি শিখেছি মাম্মা? জয় হিন্দ। জয় হিন্দ কেমন করে করে? জয় হিন্দ। যদি আমি একটু হাতটা তুলি তাহলে করবে। জয় হিন্দ এখন একটু কম শিখেছে। জয় হিন্দ করো, জয় হিন্দ, বন্দে মাতরম। তো যাই হোক, মিষ্টি খাওয়া দাওয়া অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, ওকে আমি দশটার মধ্যে খাইয়ে দিয়েছি। এখন এই ঘুমের তোড়জোড় করি, আর ওর বাবা আস্তে আস্তে এই চলে আসবে, জাস্ট পাঁচ দশ মিনিটের মধ্যে চলে আসবে, একটু আগেই ফোন করেছিল।
আর এই যে নেক্সট দিন মিষ্টিকে বোতলটা ধুয়ে তারপর ওকে জল খেতে দিচ্ছিলাম, তো প্রথমবারেই মিষ্টি সাকসেসফুলি জলটা খেতে পেরেছে। ফার্স্ট ক্রাইতে সানগ্লাসের কালেকশানগুলো সত্যি খুব ভালো, তার মধ্যে থেকে এটা আমার মিষ্টির জন্য বেস্ট মনে হয়েছে। আর হেয়ার ব্যান্ড তো মিষ্টি মাথায় দিতেই চায় না, তাও এটার সঙ্গে যেহেতু সেট ছিল সেজন্য নেওয়া। আর তার সাথে সাথে মিষ্টির জন্য একটা জুতো নেওয়া হয়েছিল, কিন্তু এটা আমরা বাড়িতে এসে দেখলাম থ্রি টু সিক্স মান্থসের জন্য। আর মিষ্টিকে পায়ে পরিয়ে দেখলাম মিষ্টির পায়েটা একটু ছোট হয়েছে, এজন্য নেক্সট দিন হয়তো ওর বাবা যখন ফার্স্ট ক্রাইয়ের সামনে দিয়ে যাবে তখন এটা চেঞ্জ করে আনা হবে। তাহলে আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।